হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করব আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি আবার লাইভে চলে আসলাম, ইউটিউব লাইভে আপনাদের সাথে একটু কথা বলার জন্য। তো সবাই প্লিজ লাইভটাতে একটু যুক্ত হয়ে যাবেন। যারা যারা এই মুহূর্তে অনলাইনে আছেন সবাই আমার লাইভটাতে একটু যুক্ত হয়ে যাবেন। আপনারা অনেকে হয়তো জানেন, আমি এর আগে হয়তো লাইভে এসে বলেছিলাম যে আমার আইডিতে সমস্যা হয়েছিল এবং সেটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমার আইডির স্ট্রাইকটা কিন্তু উঠে গেছে, কিন্তু এখন আমাকে আবার নতুন করে ওয়াচ টাইম পূরণ করতে বলতেছে। তো ইনশাল্লাহ আশা করি ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে আপনাদের ভালোবাসা পেলে। কিন্তু আইডিটা আমার ঠিক হয়ে গেছে, এটা ভেবে অনেক খুশি খুশি লাগতেছে। এই কারণে আজকে লাইভে চলে আসলাম আপনাদেরকে একটু জানাতে। তো সবাই আমার লাইভটাতে যুক্ত হয়ে যান। আইডিটা যখন সমস্যা ছিল তখন মনের ভিতরে অনেক কষ্ট ছিল যে এই আইডি ঠিক হবে কি না, এত বড় একটা কষ্ট করে এত বড় একটা আইডি তৈরি করছি, এটা আসলে ঠিক হবে কি না, আবার মনিটাইজেশন ফিরে পাবো কি না, এটা নিয়ে খুব টেনশনে ছিলাম। তো ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার আইডিটার স্ট্রাইকটা কিন্তু উঠে গেছে। আমার আইডিটা কিন্তু এখন ফুল ফ্রেশ, শুধুমাত্র ওয়াচ টাইমটা আবার পূরণ করতে হবে, কারণ 3 মাস আমার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যেয়ে ওয়াচ টাইমগুলো সব কমে গেছে। তো এখন যদি আবার ওয়াচ টাইম পূরণ করে আবার অ্যাপ্লাই করি, ইনশাল্লাহ আশা করা যায় যে মনিটাইজেশনটা আবার ফিরে পাবো। তো আপনাদের ভালোবাসা এবং দোয়া, আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়েই কিন্তু আমাকে এগিয়ে যেতে হবে। তো আশা করি আপনারা আমাকে একটু ভালোবাসা দিবেন, কারণ আমার ওয়াচ টাইমটা শুধুমাত্র আপনারাই পূরণ করে দিতে পারবেন, আমি কিন্তু পারবো না। কারণ আপনারা আমার ভিডিওগুলো না দেখলে কিন্তু আমার ওয়াচ টাইম কখনোই পূরণ হবে না। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে সবাই একটু আমার একটু হেল্প করবেন, কারণ এত কষ্ট করে এত স্বপ্ন নিয়ে আইডিটা কাজ করতেছি, ইউটিউবে কাজ করতেছি, আপনাদের একটু হেল্প পেলে কিন্তু আমি মনিটাইজেশনটা আবার ফিরে পাবো। তো আপনারা যারা আমার ভালোবাসার মানুষ আছেন, আমার ভালোবাসার বলতে কি আমার যারা সাবস্ক্রাইবার আছেন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, তাদেরকে বলবো প্লিজ আমার লং ভিডিওগুলো একটু আপনারা দেখবেন, যাতে করে আমার ওয়াচ টাইমটা একটু পূরণ হয়। জুইমণি হাই, হ্যালো আপু, আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। তো আপনারা একটু একটু হেল্প করবেন, শুধুমাত্র একটু হেল্প করবেন। আমার যে লং ভিডিওগুলো আছে, ফানি ভিডিও আছে, নিউজ ভিডিও আছে, তো এই ভিডিওগুলো আপনারা একটু দেখবেন। আপনারা যদি একটা ভিডিও আমার ভাইরাল করে দেন তাহলে কিন্তু আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। আপনারা কিন্তু আমার শর্ট ভিডিওগুলো প্রচুর পরিমাণে দেখেন এবং সেগুলোতে প্রচুর পরিমাণে ভিউজ হয়, কিন্তু সেইখান থেকে কিন্তু আমার ওয়াচ টাইম যোগ হয় না। তো ওয়াচ টাইম যোগ করতে হলে আমার লং ভিডিওগুলো দেখতে হবে। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, সবাই প্লিজ আমার লং ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন, তাহলে কিন্তু আমি খুব তাড়াতাড়ি আবার ইউটিউবের মনিটাইজেশনটা ফিরে পাবো।
তো আপনাদের কাছে এটাই আমার অনুরোধ থাকবে যে আপনারা একটু একটু হেল্প করবেন, শুধুমাত্র একটু হেল্প করবেন, কারণ আপনারাই পারবেন আমাকে হেল্প করতে। আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, আপনারা চাইলে কিন্তু সব কিছু করতে পারবেন। আপনারা যদি চান আমার একদিনে একটা ভিডিও ভাইরাল করে দিতে পারবেন। দীপা সরকার, হ্যালো দীপা সরকার, আপনি কেমন আছেন একটু জানাবেন, আর কোথা থেকে আমার লাইভটাতে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। তো যেটা বলতেছিলাম, আপনারা যদি চান, আপনারা যদি সবাই চান, আমার একটা ভিডিও কিন্তু এক রাতের ভিতরে আপনারা ভাইরাল করে দিতে পারবেন। আমার ওয়াচ টাইম মাত্র 4000 ঘন্টা, তার ভিতর আমার কিন্তু 1000 ঘন্টা অলরেডি হয়ে গেছে। তো আর মাত্র 3000 ঘন্টা ওয়াচ টাইম লাগে। তো এই 3000 ঘন্টা ওয়াচ টাইম আপনারা চাইলে এক রাতের ভিতরে করে দিতে পারবেন। আমাকে বন্ধু করলে বন্ধু হতে পারবেন ইনশাল্লাহ। আপু, আপনাকে বন্ধু বানাবো আর সবসময় আপনাকে সাপোর্ট করব। আপনি যেহেতু আমাকে সাপোর্ট করছেন, আমিও আপনাকে সবসময় সাপোর্ট করব ইনশাল্লাহ। তো আপনারা যদি চান, যদি আপনারা সবাই চান, আমার কিন্তু সাবস্ক্রাইবারের অভাব নাই। আমার সাবস্ক্রাইবার আছে প্রায় 64,000 সাবস্ক্রাইবার আছে। তো আপনারা সবাই মিলে যদি চান, আমার একটা ভিডিও ভাইরাল করে এক রাতের ভিতরে এরকম 3000 কেন, এরকম 10,000 ওয়াচ টাইম আপনারা পূরণ করে দিতে পারবেন। তো এই কারণে আপনাদের কাছে আসা, আমার লাইভে আসা, আপনাদেরকে বলা, কারণ বর্তমান সময়ে লং ভিডিও একটু এডিট করতে পারতেছি না বা লং ভিডিও আপলোড করতে পারতেছি না। তো আগে যে লং ভিডিওগুলো আপলোড করা ছিল সেই ভিডিওগুলো আপনারা একটু দেখে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো সেই ভিডিওগুলো আপনারা একটু দেখে আমাকে একটু সাপোর্ট করবেন, একটু সাপোর্ট করবেন যাতে আমি আবার মনিটাইজেশনটা ফিরে পাই। আমার কিন্তু অনেক স্বপ্ন ছিল, আমি মনিটাইজেশন পেয়েও ছিলাম। তো একটা দুর্ঘটনাবশত আমার মনিটাইজেশনটা আমি হারিয়ে ফেলি। তো ইনশাল্লাহ এখন কিন্তু আইডিটা আমার ফুল ফ্রেশ, কিন্তু আমার মনিটাইজেশনটা আবার পূরণ করতে হবে রিঅ্যাপ্লাই করার জন্য, আমার ওয়াচ টাইমটা আবার পূরণ করতে হবে রিঅ্যাপ্লাই করার জন্য। তো আপনারা সবাই প্লিজ একটু আমাকে হেল্প করবেন। আপনারা সবাই যদি আমাকে একটু হেল্প করেন তাহলে কিন্তু আমি আবার ফেসবুকে, আবার ইউটিউবে মনিটাইজেশনটা ফিরে পাবো। তো এই মুহূর্তে যারা যারা আমার লাইভটাতে জয়েন হয়ে আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোথা থেকে আমার লাইভটাতে যুক্ত হয়েছেন এবং কে কোন জেলা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
আমি চাঁদপুর থেকে দেখতেছি। অনেক অনেক ধন্যবাদ আপু এত দূর থেকে আমার লাইভটাতে যুক্ত হওয়ার জন্য। তো আপনার যদি চ্যানেল থাকে আমাকে কমেন্টে একটু মেনশন করে দিবেন, ইনশাল্লাহ আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসব। আপনার চ্যানেলের নামটা আমার কমেন্ট বক্সে একটু মেনশন করে দিবেন, ইনশাল্লাহ আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসব, আপনাকে ভালোবাসা দিয়ে আসব। তো এই মুহূর্তে যারা যারা আমার লাইভটাতে যুক্ত আছেন, যারা ওয়াচিংয়ে আছেন, সবাই কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমার আইডির নাম দীপা সরকার। অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আমি আপনার আইডি থেকে ঘুরে আসবো। লাইভটা শেষ করে আমি আপনার আইডি থেকে ঘুরে আসবো। তো সবাই একটু কমেন্ট করেন, দ্রুত একটু কমেন্ট করে জানান কে কোন জেলা থেকে আমার লাইভটা দেখতেছেন, আর আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পারতেছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পারতেছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমার কাছে অন্য কোনো ডিভাইস নাই, আমি বুঝতেছি না যে আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পারতেছেন কিনা। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পারতেছেন কিনা। আসলে সফলতা পাইনি তো এই কারণে কম দামে একটা বয়া ইউজ করতেছি। তো এটা দিয়ে আসলে নয়েজ ক্যান্সেলেশন হয় কিনা আমি জানি না, তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। ভয়েসটা আটকা আটকা আসে, হ্যাঁ একটু আটকা আটকা যাবে কারণ নেট সমস্যা। আর মূল কথা হচ্ছে যে আমার যে বয়া আছে মাইক্রোফোনটা, এটা কম দামি তো এই কারণে হয়তো ভয়েসটা ক্লিয়ার শুনতে পান না, কারণ এখনো তো ফেসবুক ইউটিউবে এতটা সফলতা পাইনি, এই কারণে ভয়েসটা হয়তো আপনারা ক্লিয়ার শুনতে পান না। আমি ঢাকা মিরপুর থেকে। অনেক অনেক ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভটাতে যুক্ত হওয়ার জন্য। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। রূপনগর থানা, সমস্যা নেই, বুঝতে পারছি মোটামুটি। হ্যাঁ ভাইয়া, মানে একটু সমস্যা আর কি। ইনশাল্লাহ সফলতা পেলে সবকিছুই হবে, কারণ নতুন অবস্থায় তো আর সবকিছু হয় না, সফলতা পেলে আস্তে আস্তে সবকিছুই করতে হবে। তো আপনাদের যদি সাপোর্ট না পাই, আপনাদের যদি ভালোবাসা না পাই। আমার নাম রাজু। ওকে রাজু ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভটাতে এসে সময় দেওয়ার জন্য। তো যেটা বলতেছিলাম, আপনাদের যদি একটু ভালোবাসা পাই, শুধুমাত্র একটু ভালোবাসা পাই, আমার মনিটাইজেশন কিন্তু আমি 2-3 দিনের ভিতরে পেয়ে যাব। কারণ আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেলে আমি মনিটাইজেশনটা পেয়ে যাব। এত এত সাবস্ক্রাইবার আছে কিন্তু মনিটাইজেশন নাই, এর থেকে দুঃখের বিষয় হয়তো আর কিছু হতে পারে না। কারণ আমার শর্ট ভিডিওগুলোতে যে পরিমাণ ভিউজ আসে সেখান থেকে কিন্তু আমি ভালো পরিমাণে আর্নিং করতে পারতাম, কিন্তু আমার মনিটাইজেশনটা না থাকায় আমি কিন্তু আর্নিংটা করতে পারতেছি না। তো আপনারা চাইলে একটু ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যেতে পারেন।
এই 3টা মাস আমার আইডিটাতে সমস্যা ছিল, এই কারণে আমি নিয়মিত কাজ করতে পারি নাই। তো ইনশাআল্লাহ সমস্যা নাই, কারণ আমি ফেসবুকেও আরেকটা আমার পেজ তুলে ফেলছি, কারণ ফেসবুক থেকে হয়তো আর্নিং করতেছি, সামান্য হোক কিন্তু আমি ফেসবুক থেকে আর্নিং করতেছি মোটামুটি। তো তারপরেও ইউটিউব যেহেতু আইডিটা এত কষ্ট করে বড় করছি, এত কষ্ট করে তিলে তিলে এই আইডিটা গড়ে তুলছি, তো অবশ্যই একটু কষ্ট লাগে আইডিটা মনিটাইজেশন না থাকলে। তো এই কারণে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর লং ভিডিও বানানোর সময় পাইতেছি না। লং ভিডিও যদি বানাই অবশ্যই আপনাদের ভালো লাগবে, আগে যেরকম বানিয়েছিলাম। তো লং ভিডিও বানানোর সময় পাইতেছি না, কারণ কাজ করি, চাকরি করি, পাশাপাশি ইউটিউব ফেসবুকে সময় দেই, এই কারণে লং ভিডিওগুলো বানানোর সময় হচ্ছে না। তো ইনশাল্লাহ যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো যদি আপনারা দেখেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। ফানি ভিডিও আছে, নিউজ ভিডিও আছে, যে ভিডিওগুলো লং ভিডিও আছে সেগুলো দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালোবাসা অবিরাম। তো রাজু ভাইয়া, আপনার কি ইউটিউব চ্যানেল আছে বা ফেসবুক পেজ আছে? একটু কমেন্ট করে জানাবেন। আপনি কি এসবে মানে কাজ করেন, অনলাইনে কোনো কাজ করেন বা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করেন? একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, কার কার ফেসবুক পেজ আছে? মানে আমার ইউটিউবে তো হয়তো ইউটিউব আইডি হয়তো সবার থাকে না, কিন্তু ফেসবুক পেজ কিন্তু বর্তমান সময় সবারই আছে। সবাই কিন্তু বর্তমান সময়ে ফেসবুক পেজে কাজ করতেছে। তো কার কার ফেসবুক পেজ আছে বা ফেসবুক পেজে কাজ করতেছেন একটু কমেন্ট করে জানাবেন। যদি আমার সাবস্ক্রাইবারদের ভিতরে এমন কেউ থেকে থাকেন, তাদের ফেসবুক পেজের নামটা একটু মেনশন করে দিয়ে যাবেন। আমি আপনাদেরকে ফেসবুকেও সাপোর্ট দিয়ে আসবো। আমার ফেসবুক আইডি আছে, তো আপনারা চাইলে আমার ফেসবুক আইডি থেকে ঘুরে আসতে পারেন। আপডেট Rana 001, মানে আমার ইউটিউব আইডির নাম যেটা, ফেসবুক আইডির নাম ওইটা, আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন। আমার পিক দেওয়া আছে, তো আপনারা চাইলে আমার ফেসবুক আইডি থেকে ঘুরে আসতে পারেন। আর যাদের ফেসবুক পেজ আছে তারা নামটা মেনশন করে দেন, ইনশাল্লাহ আমি আপনাদের ফেসবুক পেজে সাপোর্ট করে আসব। আপনার যদি ফেসবুক পেজ থেকে থাকে এবং আপনার পেজে যদি 10,000-এর নিচে ফলোয়ার থেকে থাকে, তাহলে অবশ্যই আপনার পেজের নামটা আমাকে মেনশন করে দিয়ে যাবেন। ইনশাল্লাহ আমি আপনাকে ফেসবুক পেজে সব সাপোর্ট দিয়ে আসবো। আর যাদের ইউটিউব আইডি আছে তারা আমাকে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের ইউটিউবে সাপোর্ট করার চেষ্টা করব।
আর যারা ইউটিউবে কাজ করতেছেন, যারা ইউটিউব থেকে সফলতা অর্জন করতে চাচ্ছেন, তাদেরকে বলবো প্রথম অবস্থায় আপনি একটু শর্ট ভিডিও নিয়ে কাজ করবেন, কারণ বর্তমান সময়ে কিন্তু ইউটিউবে শর্ট ভিডিওগুলো বেশি পরিমাণে ভাইরাল হয় এবং শর্ট ভিডিওগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার আসে। তো এই কারণে বলবো যে বর্তমান সময়ে যদি আপনি একটু কাজ করতে চান বা ইউটিউব থেকে সফলতা অর্জন করতে চান, তাহলে প্রথমেই আপনি একটু শর্ট ভিডিও নিয়ে কাজ করবেন এবং যখন আপনার শর্ট ভিডিওগুলো ভাইরাল হবে, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে, তখন আস্তে আস্তে আপনি লং ভিডিও আপলোড করা শুরু করবেন এবং সেখান থেকে ওয়াচ টাইম পূরণ হয়ে গেলে কিন্তু আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। ভাই, বাংলাদেশে ঘরে বসে থেকে যদি আপনি আমেরিকান ডলার ইনকাম করতে পারেন, এটা কে না চায় বলেন? বসে থেকে শুধুমাত্র ভিডিও আপলোড করে যদি আপনি আমেরিকান ডলার পান, তাহলে এটা কে না চায়? সবাই চায়। তো এই কারণে আপনাদেরকে বলবো, যারা কাজ করতেছেন, যারা ইউটিউবে হোক, ফেসবুকে হোক, যেখানেই হোক, যারা অনলাইনে কাজ করতেছেন, চেষ্টা চালিয়ে যান, ধৈর্য ধরে যান, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। আমার চ্যানেলে স্ট্রাইক পড়ার পরে কিন্তু আমার মন মানসিকতা ভেঙে গেছিলো যে আমি আর কাজ করব না, কারণ 3টা মাস আমার আইডিতে কোনো আমি ভিডিও ছাড়তে পারবো না, আমার আইডিতে কোনো কিছু করতে পারবো না, এটা ভেবেই আমার মনটা খারাপ হয়ে গেছিলো। তো তারপরেও কিন্তু আমি হাল ছাড়িনি। এই হয়তোবা ইউটিউবে আর ভিডিও আপলোড করতে পারিনি, কিন্তু পাশাপাশি আমি একটা ফেসবুক পেজ খুলি এবং সেই পেজে কাজ করা শুরু করি। ইনশাল্লাহ আমার পেজে কিন্তু আমি সফলতা পেয়ে গেছি। আমার পেজে 44,000 প্লাস ফলোয়ার হয়ে গেছে। তো এখন কিন্তু আমার ইউটিউব আইডিটাও ঠিক হয়ে গেছে। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে আমি মনিটাইজেশন আবার ফিরে পাবো। শুধুমাত্র আপনাদের একটু ভালোবাসা চাই। এই মুহূর্তে ওয়াচিং এ আছেন প্রায় 10 জন, তো কমেন্ট করতেছেন মাত্র 3 জন। আপনারা যে 7 জন বাকি আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন আপনারা কোন জেলা থেকে আমার লাইভটাতে যুক্ত হয়েছেন। একটু কমেন্ট করে জানাবেন, একটা কমেন্ট করে জানাবেন যে আপনি কোন জেলা থেকে আমার লাইভটাতে যুক্ত হয়েছেন। এই মুহূর্তে যে 10 জন আমার ওয়াচিং এ আছেন, একটা করে কমেন্ট করে জানাবেন যে আপনি কোন জেলা থেকে আমার লাইভটাতে যুক্ত হয়েছেন। আমি লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করব না, তো একটু কমেন্ট করে জানিয়ে দেন যে আপনারা কোন জেলা থেকে আমার লাইভটাতে যুক্ত হয়েছেন, আমার লাইভটা দেখতেছেন। একটু পরে হয়তো লাইভটা ক্যান্সেল করে দিব, কারণ আমি ইউটিউব লাইভে আসলে বেশিক্ষণ থাকি না। শুধুমাত্র আপনাদেরকে কথাগুলো জানানোর জন্য একটু লাইভে আসছিলাম যে আপনারা আমাকে আগের মতো একটু ভালোবাসা দিবেন, যাতে আমার আইডিগুলো আবার ঠিক হয়ে যায়, আগের মতো হয়ে যায়। তো এই কারণে একটু আসছিলাম। তো সবার প্রতি ভালোবাসা অবিরাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।